সুতরাং ওর খেলার দিকেও একটা কেরিয়ার আছে। প্রথমে ওরা অস্বীকার করলেও পরে বিষয়টা বুঝতে পারেন এবং বুঝে তারা সম্মত হন এবং তারা আমাদের কাছে লিখিত ডিক্লারেশন।
তাহলে এখন বিয়েটা বন্ধ হয়ে গেছে।
একদম।
আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, এখানে যাব।
ম্যাডাম, কি ঘটনা ঘটে?
আমাদের বিদ্যালয়ের কন্যাশ্রী ক্লাব যেটা আছে তার মেম্বার যেগুলো যারা মেয়েরা, তাদের থেকে আমরা জানতে পারি যে আমাদের স্কুলের একটি ক্লাস 12-এর মেয়ে, যার এখন 18 বছর বয়স হয়নি, সেই মেয়েটির বিয়ে স্থির হয়েছে আগামী 22শে এপ্রিল। তো জানার সাথে সাথেই আমরা আমার কন্যাশ্রীর যে নোডাল টিচার তিনি আমাকে জানান বিষয়টা এবং আমরা টিচারদের মধ্যে আলোচনা করি। আলোচনা করার পর আমি আমাদের যিনি সভাপতি স্কুলের কিন্নর সেন, তার সাথেও পরামর্শ করি এবং এটা সিদ্ধান্ত নিই যে এই কাজটা, তার বিয়েটা আটকানো আমাদের খুব দরকার। কিন্তু আমাদের এটা একার কাজ নয়, এটা আমাদের প্রশাসনকে জানাতে হবে, প্রশাসনকে সাথে নিতে হবে। যে কারণে আমি তৎক্ষণাৎ আমরা থানায় যাই। থানায় গিয়ে অফিসার যিনি আছেন ওসির সঙ্গে দেখা করি এবং বিষয়টা ওনাকে জানাই। উনি সেই মুহূর্তেই ডিউটি অফিসার যিনি ছিলেন তাকে আমাদের সঙ্গে অ্যালট করেন এবং ডিউটি অফিসার সমেত আরও কয়েকজন অফিসার এবং আমি এবং আমার বিদ্যালয়ের দুজন শিক্ষিকা মিলে তার বাড়ি যাই। তার প্রথমে তো তার বাবা মা অস্বীকার করেন বিষয়টা যে না, এরকম কিছু হয়নি। তারপর যাই হোক, ওখানকার যারা প্রতিবেশী ছিলেন তাদের ইয়েতে এবং আমাদের ক্রমাগত আমরা যখন তাকে ইন্টারোগেশন করছিলাম তো তারা স্বীকার করেন যে হ্যাঁ, এটা হয়েছে এবং তাদের বোঝানো হয় যে বর্তমানে যে বিভিন্ন কর্মসূচি আছে, যে সরকারি কর্মসূচি মেয়েদের জন্যই, সেই মেয়েদের জন্য কর্মসূচি যেটা সরকারি কর্মসূচি সেটা একমাত্র যে কন্যাশ্রী সহ যেগুলো চলছে তার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে যাতে মেয়েরা কোনোভাবেই আন্ডারে যে বিয়ে না করে এবং পরবর্তীকালে তারা নিজের স্বাবলম্বী হতে পারে। আর দ্বিতীয় কথা, মেয়েটি পড়াশোনায় ভালো, তার সাথে খুব ভালো ফুটবল খেলে, তো তোর একটা কেরিয়ারও আছে। তা এটা তার মা বাবা বুঝতে পেরেছেন এবং পরবর্তীকালে ওনারা লিখিত ডিক্লারেশন দেন যে 18 বছরের আগে।
সেটা কি পুলিশের কাছে দিয়েছে?
পুলিশ এবং আমরা দুজনে যৌথভাবে ছিলাম, আমাদের কাছেও দিয়েছে।
এখন কি বিয়েটা রোকা সম্ভব হয়েছে?
হ্যাঁ, তারা অঙ্গীকার করেছেন যে তারা কোনো মতেই বিয়েটা দেবেন না 18 বছরের আগে এবং মেয়ে যতদিন চাইবে মেয়েকে ওনারা পড়াশোনা করাবেন। এটা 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 একটু আমি বলবো তাদের মধ্যে হয়তো সচেতনতা সেইভাবে গড়ে ওঠেনি, কিন্তু আমাদের মেয়েরা কিন্তু সচেতন এবং যে মেয়েটির বিয়ে হয়ে যাচ্ছিলো সেও কিন্তু এই বিষয়টা জানে খুব ভালোভাবে।
পরিবার যে এই যে গাফিলতি,
এখন আপনারা জানেন যে 18 বছর হলেই কন্যাশ্রীর আন্ডারে 25,000 টাকা সে পেতে পারে এবং পরবর্তীকালেও বিভিন্ন স্কলারশিপ সহ সরকারি প্রকল্প রয়েছে যাতে মেয়েরা আরও উচ্চশিক্ষায় যেতে পারে এবং কন্যাশ্রী হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর ড্রিম প্রজেক্ট। সুতরাং এইটা আমরা বাস্তবায়িত করার সবসময় চেষ্টা করি যে এটা আমাদের কোনো মেয়ে যেন অল্প বয়সে বিয়ে না হয়, সে যতদূর চায় পড়াশোনা করতে পারে।
এই ঘটনাগুলো ঘটার কারণ কি মনে করছেন যে ওখানকার মানে সেরকমভাবে কোনো রকম জানানো বা সেরকম মানুষজন ওয়াকিবহল নয় এইসব ব্যাপারে, তার জন্য এরকম হচ্ছে?
হ্যাঁ, আমার যেটুকু তাদের বাবা মার সাথে কথা বলে মনে হলো মানে তারা ওয়াকিবহাল নন অতটা বিষয়টা, তাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে হবে এরম একটা ব্যাপারই তাদের মধ্যে এসে যাচ্ছে। কিন্তু তারা বিষয়টা বুঝতে পেরেছেন যে কতটা জরুরি, এই আন্ডারে যে বিয়ে দিলে ভবিষ্যতে তার কি হতে পারে এবং শুধুমাত্র বিয়ে মানে তো একটা বিয়ে দিয়ে হয়ে গেল সেটা নয়, পরবর্তীকালে সে তার ফিজিক্যাল গঠন সে কতটা নিতে পারবে সব কিছুই তার বোঝানোর পরে তারা বিষয়টা বুঝতে পেরেছেন।
তাহলে অবশেষে পুলিশ প্রশাসন।
পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা প্রম্পট অ্যাকশন নিয়েছেন, আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন।
একজন প্রধান শিক্ষিকা হিসাবে একজন এই যে যারা আন্ডার এজ বিয়ে হচ্ছে, এই ব্যাপারে কি বলতে চাইবেন সাধারণ মানুষ?
না, এটা তো আমাদের প্রতি মুহূর্তে আমরা যখনই গার্জেন মিটিং করি এবং আমাদের একটা বিভিন্ন আমাদের যে র্যালিগুলো বেরোয় আমরা সেগুলোতেও বলে থাকি যে কোনোভাবেই যেন আন্ডারেজ মেয়েদের বিয়ে দেওয়া না হয় এবং আমাদের বিভিন্ন সেমিনারও স্কুলে অনুষ্ঠিত হয়। মেয়েরা এখন আমি বলতে পারি আমাদের কন্যাশ্রী মেয়েরাও যথেষ্ট ভালো কাজ করে এবং মেয়েরা এ বিষয়ে সচেতন যে তারাও কিন্তু জানে যে আমরা 18 বছরের আগে কোনো মতেই বিয়ে করব না। কিন্তু অনেক সময় হয়তো আমরা জানতে পারি না, মানে পরিবার বিয়ে হয়ে যাওয়ার পর জানতে পারি যে যেগুলো আমাদের পক্ষে আটকানো সম্ভব হয়নি। এর আগে 2-3টে কেস হয়েছে, কিন্তু আমরা এটা বলবো যে আমাদের খুব ভালো লাগছে যে আমরা গতকাল যে আমরা পরিকল্পনাটা নিয়েছিলাম এবং তারপরে আমরা এর স্টপ করতে পেরেছি।
আপনার নাম, ডেজিগনেশন?
আইভি প্রামাণিক, প্রধান শিক্ষিকা, sutragarh girls high school.